কোরআনে আছে কুল্লু একাতাল মাউত প্রত্যেক মৃত্যু স্বাদ গ্রহণ করে প্রতিটা গ্রহণ করে মৃত্যু গ্রহণ করে নফস হলো প্রাণ নফস কখনোই আত্মা নয় নফস কখনোই আত্মা নয় নফস হচ্ছে প্রাণ প্রাণী প্রাণ আছে আত্মা নাই প্রাণের হয় প্রাণীর হয় প্রাণ আর প্রাণ সে জন্ম মৃত্যুর আওতার ভেতরে প্রাণ মৃত্যুর স্বাদ নেয় মৃত্যুতে ধ্বংস হয় না প্রাণের যে দেহ সেইটা মৃত্যুতে ধ্বংস হয় কিন্তু প্রাণ মৃত্যুর স্বাদ নেয় এর জন্য বলছে কুল্লু প্রত্যেক নফসুন জায় কাতাল মদ প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ টেস্ট গ্রহণ করবে কিন্তু কুল্লু নফসুন কাতুল মউদ কোরআনে নাই যে মৃত্যুতে কি নফস ধ্বংস হবে এটা নাই আছে স্বাদ গ্রহণ করবে এই মৃত্যুর স্বাদ গ্রহণ করার জন্যই নফসকে রাখা হয়েছে এবং বারবার কেয়ামতের সম্মুখীন হবে যেই পর্যন্ত নবস খান্নাসরূপী শয়তান যুক্ত থাকবে খান্নাসরূপী শয়তান যুক্ত যতকাল নফস থাকবে বারবার সে কেয়ামতের মুখোমুখি হবে মানে কেয়ামত শব্দের অর্থ পুনর্জনম পুনর্জন্মবাদ জন্মান্তরবাদ বারবার পুনর্জনমের সম্মুখীন হবে এবং সে পুনর্জনমের সম্মুখীন হবে এর জন্য যে তার নফসের সাথে যুক্ত কিন্তু নফস যখন রবের তরফ হইতে সৃষ্টি হয়ে আসছেই রব যখন নফকে সৃষ্টি করছেন তখন নফস থেকে রব্বুল আলামিন ওয়াদা নিয়েছিলেন পবিত্র নফসগুলো থেকে কারণ নফস পবিত্র নভ জন্মগতভাবে পবিত্র সৃষ্টিগতভাবে পবিত্র নভ সৃষ্টিগতভাবেই পবিত্র নফস অপবিত্র না নফসের সাথে যখন খান্না যুক্ত হয় তখন সে হয় অপবিত্র তাই আল্লাহ বলছিলেন জিজ্ঞেস করেছিলেন আলস্তবে রব্বে কোম আমি কি তোমাদের প্রভু নই কলোবালা নিঃসন্দেহে ইয়া রব ইয়া রবল আল আমিন আপনি আমাদের প্রভু আমরা ওয়াদা করে এসেছিলাম রবের কাছে যে আমরা সবসময় পুত পবিত্র থাকব পুত পবিত্র রাখব কিন্তু আমরা যখনই এই রবের যে পরীক্ষা সূক্ষ্ম পরীক্ষা নফসের সাথে খান্নাসরূপী শয়তানকে যুক্ত করে দেয় রব্বুল আলামিন পরীক্ষা করার জন্য তখন যুক্ত করে দিয়ে রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে এবং দুনিয়ায় পাঠায়া দেয় আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন সৌন্দর্য দিয়া এই পৃথিবীর প্রকৃতির অবা অসম্ভব সুন্দর আশ্চর্যজনক সুন্দর এই পৃথিবী এত সৌন্দর্য পৃথিবীর প্রকৃতির প্রাকৃতিক সৌন্দর্য আর্টিফিশিয়ালি সৌন্দর্য এইটা পৃথিবী হলো সৌন্দর্যময় আর আল্লাহ দুনিয়া সৃষ্টি করছেন মায়া দিয়া দুনিয়া হইল মায়া দিয়া সৃষ্টি দুনিয়া সৃষ্টি মায়া দিয়া আর পৃথিবী সৃষ্টি সৌন্দর্য দিয়া দুনিয়া আর পৃথিবী কখনো এক না দয়াল বাবা জাহাঙ্গীর বোঝায় দিছে আমাকে দয়াল বাবা জাহাঙ্গীর বোঝায় দিছে আম কালন্দার বাবা জাহাঙ্গীর আমার দয়াল বলিয়া দিছে বাবা পৃথিবী আর দুনিয়া এক না পৃথিবী হচ্ছে এই জমিন আসমান সুরুজ এই সমস্ত কিছু গাছপালা তরুলত এগুলো পৃথিবীতে অবস্থান করে এই জমিনকে পৃথিবী বলা হয় আর দুনিয়া বলা হয় মনের সৃষ্ট কল্পনাকে মনের মধ্যে যে কামনা বাসনা আশা আকাঙ্ক্ষা আছে এই মনের আশা আকাঙ্ক্ষা কামনা বাসনাকেই বলা হয় দুনিয়া তোমরা আল্লাহ বলছা আর দুনিয়া তো সিজিন দুনিয়া হচ্ছে কারাগার দুনিয়ায় বাস করলে জাহান নামে থাকতে হবে কিন্তু পৃথিবীতে বাস করলে জাহান নামে থাকতে হয় না এর জন্য সমগ্র সৃষ্টি রাজ্যে যত প্রাণী আছে সবাই তৌহিদে বাস করে এই তৌহিদ বাসী তাহারা কেহই জাহান নামে নাই তৌহিদে জাহান নাম থাকে না জাহান নাম থাকে দুনিয়ায় পৃথিবীতে জাহান নাম নাই জাহান্নাম নাম হইল দুনিয়া। দুনিয়ায় জাহান নাম তাহলে দুনিয়া বাস করে মনে তাহলে জাহান্নামের নামের অবস্থান তোমার মনে